জীবন বাঁচাতে দাড়ি কাটা জায়েজ হবে কিনা? সম্প্রতি আমরা দেখেছি একজন ছদ্মবেশী চোর, সে জীবন বাঁচানোর জন্য, সে পলানোর জন্য, নিজেকে সেভ করার জন্য সে দাড়ি কেটেছে। এভাবে বহু মানুষ এমন রয়েছে যারা নিজেকে সেভ করার জন্য, নিজের অপরাধগুলোকে ঢাকার জন্য, নিজের পাপগুলোকে ঢাকার জন্য নিজের চেহারাকে পরিবর্তন করে, হয়তো চুল ছিল চুলকে ফেলে দিয়েছে, হয়তো দাড়ি ছিল দাড়িগুলোকে চেঁচে তারপরে সুন্দর করে সে দেশ থেকে পালিয়েছে অথবা এক এলাকা থেকে পালিয়ে আরেক এলাকায় গিয়েছে। এভাবে জীবন বাঁচাতে অথবা অপরাধ থেকে নিজেকে ঢাকতে, নিজেকে সেভ করতে, নিজেকে আড়াল করতে দাড়ি কাটা বৈধ হবে কিনা, জায়েজ হবে কিনা, ইসলাম কি বলে? চলুন আমরা কোরআন সুন্নাহর আলোকে জেনে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাড়ি রাখা এটা হলো সম্পূর্ণরূপে একটি আমল, সুন্নাহ আমল, একজন মুসলিমের জন্য অন্যতম আমল। দাড়ি রাখাকে ওয়াজিব বলা হয়েছে সমস্ত ওলামায়ে কেরামগণ, বিশেষ করে আমরা যদি বলতে পারি আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মতে, অধিকাংশ আলেমের মতে দাড়ি রাখা এটা হচ্ছে ওয়াজিব। প্রিয় দর্শক, এই জন্য দাড়ি রাখা এটা আমাদের জন্য বাধ্যতামূলক, দাড়ি রাখতেই হবে। কিন্তু যদি আমি কোনো কারণবশত, অর্থাৎ নিজেকে আড়াল করতে কোনো কারণ ছাড়া যদি দাড়ি কেটে ফেলি, ইসলাম কি সেটাকে সমর্থন করে? কখনোই নয়। আর নিজের অপরাধগুলো ঢাকতে দাড়িকে ফেলে দেওয়া এটা তো জঘন্যতম আরও অপরাধ হয়ে যাবে। এই দাড়ির কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও একটি আয়াতে কারিমায় এভাবে এসেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিয়ে তিনি তুর পাহাড়ে গিয়েছিলেন, যাওয়ার পরে আসতে দেরি হয়, তিনি ফিরে এসে দেখলেন তার এলাকার মানুষেরা গরুর বাছুরের পূজা করা শুরু করে দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি রেগে গিয়েছিলেন, তার দাড়িকে এভাবে ধরেছিলেন। আল্লাহ তাআলা সেই কথা কোরআনের মধ্যে বলেন, লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, যে বিলিহিয়াতি, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই মুসাকে বলেছিলেন যে তুমি আমার দাড়ি ধরো না। সুতরাং আমরা বুঝতে পারি নবীদেরও দাড়ি ছিল। আর বিশেষ করে আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য দাড়ি রাখা এটা হলো অন্যতম ফিতরা, অন্যতম সুন্নাত। 10টি এমন সুন্নাত রয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, 10টি ফিতরাত রয়েছে একজন মুসলিমের জন্য এটি হলো আবশ্যক। আশারুম মিনাল ফিতর, এর মধ্যে অন্যতম হচ্ছে কসসুশ শারিবি, অর্থাৎ সে তার মোচ অর্থাৎ গোফকে ছোট করবে, এবং ওয়া ইফাউল লিহিয়া, আর দাড়িকে ছেড়ে দেবে, লম্বা করবে। সুতরাং অনেকগুলো হাদিস শরীফ থেকে আমরা এটি পাই। মুসলিম শরীফে 488, 91, 92 নম্বর হাদিসগুলোতে এগুলো এসেছে। প্রিয় দর্শক, এই জন্য বুঝতে পারি দাড়ি রাখা হলো একটা ওয়াজিব কাজ। আর যারা দাড়ি কেটে ফেলে, অর্থাৎ কোনো অজুহাত ছাড়া দাড়ি কেটে ফেলে, তারা সম্পূর্ণরূপে যেন কবিরা গুনাহ করল। তবে কোন অবস্থায় দাড়ি কাটা যায়? দাড়ি কাটার বেশ কয়েকটি অবস্থা রয়েছে। যদি আপনি অসুস্থ হন, অ্যাক্সিডেন্ট করেছেন, এদিকে আপনার সেলাইয়ের দরকার দাড়ির ভেতরের অংশে, তখন সেলাইয়ের স্বার্থে, অসুস্থতার স্বার্থে আপনি সেই অংশের দাড়িটুকু কেটে ফেলতে পারেন।
অথবা আপনি মেডিসিন নিচ্ছেন, কিংবা আপনি চরম অসুস্থ, ডাক্তার সাজেস্ট করেছে আপনার দাড়িটা হয়তো কেটে ফেলতে হবে, এই পরিস্থিতিতে আপনি দাড়ি কাটতে পারেন। অথবা আপনার জীবন নাশের হুমকি রয়েছে যে আপনি মারা যাবেন, যদি ব্যাপারটি এমন হয় তখন কিন্তু আপনি সেই জীবন নাশের হুমকির জন্য নিজের জীবনকে সেভ করতে আপনি সেই মুহূর্তে দাড়ি কাটতে পারেন। তবে সচরাচর আমরা বলবো, যদি আপনার দাড়ি কাটার মতো এমন কোনো পরিবেশ তৈরি হয়, যদি এমন কোনো ওজোর আসে, তখন একজন বিজ্ঞ মুফতি সাহেবের শরণাপন্ন হবেন, পরামর্শ নিয়ে তারপরে আপনি এমনটি করবেন। কিন্তু যারা নিজের অপরাধকে ঢাকতে দাড়ি কাটে তারা হলো সম্পূর্ণরূপে বাটপার, এরা হলো প্রতারক। অর্থাৎ এরা এতদিন দাড়িকে সিম্বল বানিয়েছিল, মুসলমানদের এই পবিত্র জিনিসকে সে সাইনবোর্ড বানিয়ে লুটপাট করেছিল, সাইনবোর্ড বানিয়ে চুরি করেছিল, ডাকাতি করেছিল, রাহাজানি করেছিল। সুতরাং যারা এভাবে নিজের দাড়িকে সাইনবোর্ড বানিয়ে এমন কাজ করে তারা তো অপরাধী। আবার সেই অপরাধগুলো ঢাকার জন্য যারা দাড়ি কাটে এরা হলো চরম লেভেলের বাটপার। এমন বাটপার, প্রতারক, ধোঁকাবাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।